নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আলোচনা করব কিভাবে জীবের মানব জন্ম ঘটে বা জীব কতগুলি জন্মের পর মানব জন্ম গ্রহণ করতে সক্ষম হয়। এই জড় জগতে চুরাশি লক্ষ প্রজাতির জীব রয়েছে। এই চুরাশি লক্ষ জীবের মধ্যে ন লক্ষ প্রজাতির জলজ জীব বা জলজ প্রাণী, এগারো লক্ষ প্রজাতির কীটপতঙ্গ, দশ লক্ষ প্রজাতির পাখি, কুড়ি লক্ষ প্রজাতির গাছপালা, তিরিশ লক্ষ প্রজাতির পশু, চার লক্ষ প্রজাতির মানুষ রয়েছে, যারা এখন মনুষ্যকুলে জন্মগ্রহণ করে জীবন ধারণ করে আছেন। ইতিপূর্বে আশি লক্ষ প্রজাতির দেহ পরিবর্তন করে এসেছেন। আশি লক্ষ বার তাদের জন্ম হয়েছে এবং মৃত্যুও হয়েছে। সুতরাং যে জীবাত্মা মনুষ্য দেহ লাভ করেছে সে নিঃসন্দেহে ভাগ্যবান। এই মনুষ্য জন্মকে বলা হয় সুদুর্লভ। একসময় প্রতিটি জীবাত্মা ভগবানের নিত্য আলয় শ্রী গোলক বৃন্দাবনে ছিল। সেখানে ভোগ বাঞ্ছা করার কারণে ভগবান অনন্ত কোটি জড় ব্রহ্মাণ্ড সৃষ্টি করে সেখানে জীবাত্মাদের প্রেরণ করেন। ভোগ বাসনা পূর্ণ করার জন্য জীবাত্মা যখন জড়জগতে পতিত হয় তখন সে ভোগ বিলাসে লিপ্ত হয়ে যায়। আর এই ভোগ উন্মুখ জড়জগৎকে ভোগ করার মাধ্যমে জীবাত্মা চরম দুঃখ অশান্তি ডেকে আনে এবং বারবার জন্ম মৃত্যু জরা ব্যাধির দ্বারা ভীষণ দুঃখ কষ্ট পেতে থাকে। জীবাত্মাদের এমন দুঃখ কষ্ট দেখে জীবের পরম সুহৃদ ও জীবের পরম ঈশ্বর ভগবান শ্রীকৃষ্ণ জীবদের এই জড়জগৎ থেকে উদ্ধার হয়ে ভগবত ধামে ফিরে যাওয়ার জন্য একটি মানব শরীর প্রদান করেন, যাতে জীবাত্মার ভুল বুঝতে পেরে সাধন ভোজনের মাধ্যমে ভগবানের কাছে ফিরে যাওয়া সুবিধা হয় এবং তারা সফলতা লাভ করে। তাই এই মানব জন্ম হল ভবসাগর পার হওয়ার নৌকা স্বরূপ। আর এই মানব জন্ম দেওয়া হয়েছে শুধুমাত্র হরিভজনের মাধ্যমে ভগবানের নিত্য আনন্দময় ধামে ফিরে যাওয়ার জন্য। তাই যারা প্রকৃত বুদ্ধিমান তারা এই সুদুর্লভ মনুষ্য জন্মের সদ্ব্যবহার করে তথা সম্পূর্ণ পাপমুক্ত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করে এক জীবনেই ভগবানের কাছে ফিরে যেতে চান। তারা অযথা সময় অপচয় করেন না, সব সময় ভগবানের কথা স্মরণ করেন এবং প্রার্থনা করেন যে হে ভগবান, তুমি আমাকে এই দুঃখময় জড়জগৎ থেকে উদ্ধার করে তোমার পাদপদ্মে স্থান দাও। হরিভজনের মাধ্যমে সার্থক করে তোলা হয় নিজের জন্মকে, ভোগ বাসনাকে ত্যাগ করে অন্তিমে ভগবানের অপ্রাকৃত আনন্দের ধাম শ্রী গোলক বৃন্দাবনে ফিরে যাওয়ার সাফল্য লাভ করে। চুরাশি লক্ষ যোনি ভ্রমণ সম্পর্কে পুরাণাদি শাস্ত্রে যা আছে তা হল কুড়ি লক্ষ বার বৃক্ষজনিতে জন্ম হয়। এটাই সবচেয়ে বেশি কষ্টের। রৌদ্রের তাপ, ঝড় বৃষ্টি, শীতকালে পাতা ঝরা, কুঠারাঘাত, অনেক প্রকার কষ্ট সহ্য করে তারপর জলচর রূপে জন্ম হয়। এই জলচর রূপে জন্ম ন লক্ষ বার হতে হয়। হাত নেই, পা নেই, তবু দেহ আর মাথা, পচা মাংস ভক্ষণ করতে হয়। যা পায় তাই দেহ ভক্ষণ করে থাকে জীবন ধারণ করার জন্য। একজনের মাংস আরেকজন খেয়ে জীবন রক্ষা করে, তারপর কৃমিযোনি প্রাপ্ত হয়। দশ লক্ষ বার জন্মে, এগারো লক্ষ বার পাখি রূপে যাদের গৃহস্থালী নেই, বৃক্ষে যাদের বাসা স্থাপন করতে হয়। জোঁক, পোকা, পচা গলা যা পায় তাই ভক্ষণ করে জীবন ধারণ করতে হয়। নিজের না খেয়ে সন্তানকে খাওয়ানোর জন্য উদ্গ্রীব থাকে। যখন উঠতে পারে সন্তান, তখন তার দিকে ফিরে তাকানোর মতো সময় থাকে না। যদি কাক আর শকুনি হয়ে জন্মায় তবে অনেক দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে।
ত্রিশ লক্ষবার পশুজনি। নানা প্রকার পশু নানান কষ্ট পায়। কোনো পশু হিংস্র পশুর দ্বারা আক্রান্ত হয়, কেউ বা লুকিয়ে জীবন ধারণ করে, কেউ একে অন্যকে মেরে ভক্ষণ করে, কেউ বা ঘাস তৃণ লতাপাতা খেয়ে জীবন ধারণ করে। যত রোগ শোক হয়, দিন রাত মল মূত্রের সাথেই বাস করতে হয়। গোজনিতে জন্মলাভ পশুর মধ্যে শ্রেষ্ঠ, শেষ আর পশু জন্ম নেই। তারপর মানবকুলেতে জন্ম চার লক্ষ বার। বনের মানুষ, বনের মধ্যে তারা পশুসম খাদ্য গ্রহণ করে। তারপর তাদের আত্ম পর জ্ঞান নেই, তারা পাহাড়িয়া জাতির জন্ম, নাগা কুকি সাঁওতালি। তারপর জন্ম হয় অধম কুলে। তারা দেবধর্ম মানে না, অপকর্ম করে, মদ্যপান করে। তারপর শূদ্রকুলে জন্ম হয়। যেমন কর্ম করে ঠিক সেভাবেই নিজ কর্মফলের ভোগ করে। কেউ অন্ধ, কেউ বধির, কারো স্বভাব ভালো, কারো মন্দ। তারপর জন্মায় বৈশ্য জাতিকুলে। কর্ম অনুযায়ী ফল ভোগ করে। তারপর ক্ষত্রিয় কুলে জন্ম হয়। ক্ষত্রিয় কুলের জন্মগ্রহণের পর অবশেষে জন্মগ্রহণ করে ব্রাহ্মণ কুলে। এই ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করার পর একাধিকবার জন্ম আর হয় না। উত্তম ব্রাহ্মণ তার জন্ম শ্রেষ্ঠ হিসাবে বিবেচিত করা হয়। শুধু ব্রাহ্মণ কুলে জন্মালেই উদ্ধার হওয়া যায় না। যদি সে জ্ঞান লাভ করতে না পারে, তবে পুনরায় সে চুরাশি লক্ষ যোনি প্রাপ্ত হয়ে পুনরায় তাকে ভ্রমণ করতে হয় জন্ম মৃত্যুর চক্রে। তারপর বারবার জন্ম লাভে কষ্ট পায়। আর কোনো উপায় নেই যদি না ভগবানের শরণাগত হওয়া যায়। বড় দুর্লভ এই মানব জীবন। অনেক রাস্তা, অনেক পথ অতিক্রম করে এখানে আসতে হয়। তাই এই দুর্লভ মানব জীবনকে সফল করার মাধ্যম হল একমাত্র কৃষ্ণ নাম। কৃষ্ণ নাম করে মুক্তির পথ প্রশস্ত করা যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হল মূল মন্ত্র, যার মাধ্যমে মনুষ্যকুলের পুণ্যপ্রাপ্তি হয় এবং জন্ম মৃত্যুর চক্র থেকে উদ্ধার পাওয়া যায়।
এই ছিল মানব জন্ম গ্রহণের কারণ নিয়ে আলোচনা করলাম। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।